Pallavi আর প্রতীক সেনের নতুন ধারাবাহিক আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অভিনেতা প্রতিক সেন খোকাবাবু, মোহর সাহেবের চিঠির মতো বহু ধারাবাহিকে অভিনয় দিয়ে মন জিতে নিয়েছেন মহারাজ ওরফে প্রতীক। আর কিছুদিন আগেই উড়ান ধারাবাহিকটি শেষ হয়েছে। তবে আসন্ন ধারাবাহিকে কার সাথে জুটি বাঁধবে অভিনেতা প্রতিক সেন? জানা যাচ্ছে নতুন গল্পে প্রতীকের বিপরীতে দেখা যাবে নিমফুলের মধুখ্যাত Pallavi Sharma কে। পল্লবী প্রতীক জুটি হিসেবে ফেরাচ্ছে অর্গানিক স্টুডিও। তবে এই মুহূর্তে সিরিয়ালের নাম কিংবা চ্যানেলের নাম জানায়নি। শোনা যাচ্ছে পারিবারিক গল্প নিয়ে নির্মিত হবে এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি পল্লবী ও প্রতীকের নতুন সিরিয়াল দেখার জন্য কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।